স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। করোনা ও ডেঙ্গু পরিস্থিতির মধ্যে সারা দেশে বিশেষ নিরাপত্তায় শুরু হলো এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। পরীক্ষা কেন্দ্রের দুইশো গজের মধ্যে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের জন্য মোবাইল ফোন সহ সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া মানতে হচ্ছে স্বাস্থ্যবিধি।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে একশো পনেরোটি কেন্দ্রে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষার্থীদের জন্য মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। একই সঙ্গে প্রতিটি কেন্দ্রে অতিরিক্ত মাস্ক ও স্যানিটাইজার রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। কেন্দ্রের দুশো গজের মধ্যে পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে ও শেষের এক ঘন্টা একশো চুয়াল্লিশ ধারা কার্যকর রয়েছে।
প্রতি বছর তো প্রশ্নপত্র ফাঁস হয়, এবছর প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা নাই বলে আমরা মনে করি।
আইন শৃঙ্খলা এবং তাদের নিরাপত্তা প্রহরীরা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। কোনো কোনো সমস্যা হচ্ছে না, কোনো ছাত্রছাত্রীর কোনো সমস্যা হচ্ছে না।
কুমিল্লা বোর্ডের ছয় জেলায় একশো বিরানব্বইটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। নকল প্রতিরোধে নেওয়া হয়েছে কঠোর নজরদারি। এছাড়া কেন্দ্রের ভেতরে ও বাইরে স্বাস্থ্যবিধি নিয়ন্ত্রণে রয়েছে সতর্কতা। প্রথম দিনের বাংলা প্রথম পত্রের পরীক্ষায় সিলেট বোর্ডে অংশ নেয় উনসত্তর হাজার ছয়শো তিরাশি শিক্ষার্থী। মনিটরিংয়ে বোর্ড ও শিক্ষকদের সমন্বয়ে উনত্রিশটি ভিজিল্যান্স টিম কাজ করছে। বরিশাল বোর্ডে একশো চুয়াল্লিশটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। করোনা ও ডেঙ্গু সংক্রমণ বেড়ে যাওয়ায় শিক্ষার্থীদের মাস্ক বিতরণ করা হয়। এছাড়া কেন্দ্রে প্রবেশের আগে শিক্ষার্থীদের হাত ধোয়া সহ হ্যান্ড স্যানিটাইজার ব্যবস্থা করা হয়। রাজশাহী বোর্ডে অংশ নিয়েছে আট জেলার এক লাখ তেত্রিশ হাজার দুশো বাউন্ন পরীক্ষার্থী। দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে দুশো তেরোটি পরীক্ষা কেন্দ্রে কঠোর নিরাপত্তায় পরীক্ষা শুরু হয়। অসৎ উপায় অবলম্বনকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স অব্যাহত রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
বাচ্চাদের প্রস্তুতি ভালো এবং পরিবেশ অনেক সুন্দর, পরিচ্ছন্ন পরিবেশ।
আমাদের সন্তানরা ভালোভাবে পরীক্ষা দেখ, ভালো রেজাল্ট করুক এবং সামনের দিনে প্রতিযোগিতায় সে যেন একটা সুন্দর রেজাল্ট নিয়ে নিজের যোগ্যতায় সে যেন জায়গা মতো যেতে পারে।
ময়মনসিংহ বোর্ডে পরীক্ষা চলাকালে বিভাগীয় কমিশনার, শিক্ষা বোর্ড চেয়ারম্যান সহ কর্মকর্তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন। সব পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেন তারা। যশোর শিক্ষা বোর্ডে খুলনা বিভাগের দশ জেলার এক লাখ ষোলো হাজার তিনশো সতেরো জন পরীক্ষার্থী অংশ নেয়। নকলমুক্ত পরীক্ষা গ্রহণে একাধিক ভিজিল্যান্স টিম দায়িত্ব পালন করেছে। Likhonkanti Bhowmik, D B C news desk.
পরীক্ষার মাত্র তিন দিন আগে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে ভাঙাচোরা পা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ছুটে এলো শয্যাশায়ী এক এইচএসসি পরীক্ষার্থী। ব্যান্ডেজ মোড়ানো পায়ে তীব্র যন্ত্রণা নিয়ে পরীক্ষায় অংশ নেয় ছাত্রটি। সিলেটের অদম্য এই শিক্ষার্থী নাহিদ রানার ঘুরে দাঁড়ানোর চেষ্টায় তার স্বপ্ন পূরণের সহায়ক হবে, এমনটাই প্রত্যাশা শিক্ষক সহ সবার।
সিলেটের বিশ্বনাথ উপজেলার ক্যামব্রিয়ান কলেজের শিক্ষার্থী নাহিদ রানা মেধা ও মনোযোগের সবটুকু নিয়ে যখন সে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, তখনই তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। পরীক্ষার তিন চার দিন আগে তাকে বহনকারী সিএনজি অটোরিকশাকে ধাক্কা দেয় একটি লেগুনা। পরে মারাত্মক জখম নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। আঘাতের যন্ত্রণা কঠিন হলেও পরীক্ষায় অংশ নিতে চায় নাহিদ। চিকিৎসক, অভিভাবক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে বিশেষ ব্যবস্থায় পরীক্ষায় অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত হয়।
একটা গাড়ি ওকে দিয়ে ধাক্কা দিয়ে চলে যায়। তারপর ওই তিন চার দিন আছে পরীক্ষার, এই অবস্থাতে পরীক্ষা দিতে হবে। সে একজন ট্যালেন্টফুল স্টুডেন্ট, আশাবাদী সে একটা এ প্লাস নিয়ে আসবে।
আলাদা ঘরে পরীক্ষা দেয় নাহিদ রানা। কলেজ কর্তৃপক্ষ বলছে, শিক্ষা বোর্ড নির্দেশিত সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে।
তবে আমাদেরকে সেটার ব্যাপারে ইয়া করতে হবে, আমাদেরকে আগে জানাতে হবে। আর আরেকটা জিনিস আমি বলবো, এটা আপনি যেহেতু বলেই ফেলছেন, আমার কাছে এই ধরনের একটা ঘটনা গতকালকেই গত পরশু এসেছিল, একটা মেয়ের কানে শুনতে একটু অসুবিধা হয়। তো এই ধরনের যারা ডিসেবলড আছে তারা যদি কোনো কিছুর কোনো ডিভাইস ইউজ করতে চায় তখন আমরা বোর্ড থেকে একটা পারমিশন তাদেরকে সিক করতে বলি, কারণ বোর্ডের পারমিশন ছাড়া আমরা তো কোনো ডিভাইস আমরা অ্যালাউ করতে পারি না।
সংক্রমণ ব্যাধি থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি মেনে চলাসহ বিশেষ পরীক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি রয়েছে পরীক্ষা কেন্দ্রগুলোতে। Pratyush Talukdar, D B C news, Sylhet.
Khagrachari, Meherpur ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে সাতচল্লিশ জনকে পুশিন করেছে বিএসএফ। খাগড়াছড়ির পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্ত দিয়ে চোদ্দ জনকে ঠেলে পাঠানো হয়েছে। মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, ভোররাতে বিএসএফ জোরপূর্বক সাতজন নারী ও দুইজন পুরুষকে বাংলাদেশে পুশিন করে। তাদের সকলকে মুম্বাই থেকে পাঠানো হয়েছে। এছাড়াও পানছড়ি সীমান্ত দিয়ে পাঁচজনকে পুশিন করা হয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এদিকে মেহেরপুরের রংমহল সীমান্ত দিয়ে কাঁটাতারের গেট খুলে তাদের জোর করে আটজনকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এদের মধ্যে তিনজন পুরুষ, তিনজন নারী ও দুই শিশু। এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জ সীমান্ত দিয়ে পঁচিশ জনকে পুশিন করেছে বিএসএফ। ধানের জেলা দিনাজপুরে বোরোর ভরা মৌসুমে হঠাৎ করেই চালের বাজার অস্থির হয়ে উঠেছে। মিলগেটে বস্তা প্রতি দুইশো থেকে চারশো টাকা বেড়ে যাওয়ায় খুচরা বাজারে সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা। হঠাৎ করে চালের বাজার অস্থির হওয়ার পেছনে মিলারদের সিন্ডিকেটকে দুষছেন ক্রেতা ও বিক্রেতারা। তবে মিল মালিকরা বলছেন, ধানের দর বাড়ায় বাজারে বাড়তি চালের দাম।
ঈদের পর থেকেই বোরোর ভরা মৌসুমে দিনাজপুরের বাড়তি চালের দাম। পঞ্চাশ কেজির মিনিকেট চালের বস্তার মিলগেট দাম ছিল তিন হাজার দুশো টাকা, তা এখন তিনশো থেকে চারশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার ছয়শো টাকায়। অন্যদিকে আটাশ জাতের দুই হাজার আটশো টাকায় বিক্রি হলেও বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার টাকা।
এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। কেজি প্রতি চালের দাম বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা। ধানের ভরা মৌসুমে চালের দামের এমন ঊর্ধ্বগতিতে ক্ষোভ জানিয়েছেন ক্রেতারা।
আর এক সপ্তাহ আগে নিচ্ছি চাল সত্তর টাকা করে, আর এখন নিচ্ছি চাল পঁচাত্তর টাকা করে চাল নিচ্ছি।
চালের বাজার তো ঊর্ধ্বগতি সম্পন্ন। এই যে আগে চাউলের থেকে অন্তত বস্তায় দেড় দুশো টাকা বেশি, কীভাবে আমরা কীভাবে চলবো? বাজেট তো আর বিক্রি তো আর বাড়েনি।
তবে চালের বাজার অস্থির হওয়ার পেছনে মালিকদের সিন্ডিকেটকে দুষছেন বিক্রেতারা।
কিছুদিন ধরে ধানের দাম বাড়ার কারণে মিলাররা বলতেছে চাউলের বাজার দাম বেশি।
পরে ঈদের আগে অল্প কিছু বাড়ছিল, ঈদের পরে বাজারটা বেশি বাড়লো।
তিন থেকে পাঁচ টাকা প্রতি কেজিতে ঈদের পর থেকে কিন্তু বেড়ে গেছে।
চালের দাম বৃদ্ধির কথা স্বীকার করে মিল মালিকরা বলছেন, ধানের দাম বাড়ার প্রভাব পড়েছে বাজারে। অবৈধ মজুদের বিরুদ্ধে তদারকির দাবিও তাদের।
বাজারে বস্তা প্রতি ধানের দাম প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো সেই হিসাবে চালের দামও পঞ্চাশ কেজির বস্তায় একশো টাকা বা দেড়শো টাকা বৃদ্ধি পেয়েছে। পনেরো পার্সেন্ট ব্যাংক ইন্টারেস্ট দিয়ে তিন দু মাস আগে যে ধানটা কিনা হয় সেটা তো এমনি গায়ে কেজিতে এক টাকা পড়ে যায়।
এদিকে নিয়মিত বাজার তদারকির কথা জানান জেলার খাদ্য নিয়ন্ত্রক।
খাদ্য বিভাগ আমরা মিলগুলোতে পরিদর্শন করছি, মজুদ যাচাই করছি, তাদের ধানের ক্রয় মূল্য এবং চালের বিক্রয় মূল্য আমরা যাচাই করছি যে এই ধানের দাম বৃদ্ধির অজুহাতে অতিরিক্ত দাম যেন তারা না নিতে পারে।
কেবল আশ্বাস নয়, বাজার নিয়ন্ত্রণে কার্যকর তদারকির তাগিদ ভোক্তাদের। D B C news desk.
ঝালকাঠিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের সময় মতো উপস্থিতি নিশ্চিতে নেওয়া প্রকল্পের প্রায় পৌনে দুই কোটি টাকার পুরোটাই গেছে জলে। মানহীন ডিজিটাল হাজিরা মেশিন নষ্ট হয়ে যায় দুই মাসেই। এরপর পাঁচ বছর ধরে অকেজো পড়ে থাকলেও খোঁজ নেয়নি কেউই। শিক্ষকদের অভিযোগ, তিন গুণ টাকা নিয়ে গুছিয়ে দেয়া হয় নিম্নমানের মেশিন। আর শিক্ষা অফিসও বলছে, দুর্নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
ঝালকাঠির সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্লিপ প্রকল্পের আওতায় দু হাজার উনিশ সালে স্থাপন করা হয় বায়োমেট্রিক পদ্ধতির ডিজিটাল হাজিরা মেশিন। উদ্দেশ্য ছিল সময়মতো শিক্ষক হাজিরা নিশ্চিত করা। প্রথম এক দুই মাস ঠিকঠাক চললেও গেল পাঁচ বছর ধরে হাজিরা মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে। এছাড়া মেশিনগুলো কী অবস্থায় আছে তারও খোঁজ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে পুরো কর্মসূচি ভেস্তে গেছে। এখন পুরনো পদ্ধতিতে খাতায় রেকর্ড করা হচ্ছে হাজিরা।
করোনার কারণে আসলে দীর্ঘদিন আপনার স্কুল বন্ধ ছিল, এইরকম থাকতে থাকতে দীর্ঘদিন দেখা গেছে মেশিনটি অকেজ হয়ে পড়ছে।
এখন যদি ডিজিটাল হাজিরা মেশিনটা সচল না থাকে তাহলে আমরা এক্ষেত্রে অনেকেই ফাঁকি দেওয়ার একটা মানসিকতা কাজ করে।
সফটওয়্যার আপডেট নাই, তারপর থেকে আমরা ম্যানুয়ালি শিক্ষক হাজিরা খাতায় স্বাক্ষর করছি।
শিক্ষকরা বলছেন, আলোচনা না করেই স্থাপন করা হয় মানহীন মেশিন। বাজার মূল্য দশ হাজার টাকা হলেও নেওয়া হয় তিরিশ হাজার টাকা।
প্রধান শিক্ষকগণ যাচাই বাছাইয়ের মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করার কথা থাকলেও এই প্রকল্পের কিছু লোক মানহীন মেশিন চাপিয়ে দিয়েছে বিদ্যালয়গুলোতে।
আসা যাওয়ায় কোনো অসুবিধা হয় না, তারপরও এটা প্রমাণস্বরূপ থাকলে বেটার হবে, বেটার হতো আর কি।
জেলায় নতুন যোগ দেয়া প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, বিভিন্ন পর্যায়ে দুর্নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
স্লিপ ফান্ড থেকে শিক্ষক হাজিরা মেশিন কেনা হয়েছিল, কিন্তু বিভিন্ন পর্যায়ের দুর্নীতির কারণে এই প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে। যদিও এটি একটি খুব ভালো একটি প্রকল্প ছিল, কারণ এর মাধ্যমে আমরা মনিটরিং করে শিক্ষকদের হাজিরা নিশ্চিত করতে পারতাম।
জেলার পাঁচশো চুরাশিটি প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক ডিভাইস স্থাপনে খরচ করা হয় এক কোটি বাহাত্তর লাখ আটাশ হাজার টাকা। D B C news desk.
নয় দিনেও উন্মোচন হয়নি ভোলায় এক কলেজ শিক্ষার্থীর মৃত্যুর রহস্য। বলা হচ্ছে তিনি লঞ্চ থেকে ঝাঁপ দিয়েছেন। ঘটনাটি পরিকল্পিত হত্যা নাকি আত্মহনন, এমন প্রশ্নে এলাকায় চলছে আলোচনা। প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবিতে এলাকায় বিক্ষোভ, মশাল মিছিল, মানববন্ধন ও রাস্তা অবরোধ করে আন্দোলনে নেমেছে ওই শিক্ষার্থীর সহপাঠী, স্বজন ও স্থানীয়রা।
জুলাই আগস্ট থেকে রাজপথে নানা আন্দোলনে সরব ছিলেন ভোলা সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী সুকর্ণা আক্তার ইস্পিতা। কলেজে ছাত্রদলের সাথে যুক্ত ছিলেন, পড়াতেন প্রাইভেট। স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে দরিদ্র বাবা মার সংসারের হাল ধরবেন। সতেরো জুন বাড়ি থেকে বেরিয়ে প্রাইভেট পড়াতে গিয়ে আর ফেরেনি সুকর্ণা। নিখোঁজের পরদিন তার বাবা ভোলা সদর মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। এদিকে ভোলার ইলিশা থেকে ঢাকাগামী কর্ণফুলী চার লঞ্চের তৃতীয় তলা থেকে নদীতে পড়ে এক নারী নিখোঁজ হন। বিশে জুন লক্ষ্মীপুরের মেঘনা নদী থেকে অজ্ঞাত পরিচয়ের নারীর মরদেহ উদ্ধারের পর বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়। পরে সুকন্যার পোশাক দেখে মেয়ের মরদেহ শনাক্ত করে বাবা মা।
প্রাইভেট পড়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে, তারপরে কি হয়েছে বা কেন ও লঞ্চ থেকে ঝাঁপ দিয়েছে আমি এই সম্বন্ধে আমার কিচ্ছু জানি না।
যদি এই হত্যার সাথে কেউ জড়িত থাকে, আমি অবশ্যই বাবা হিসাবে তার বিচার চাই।
এমন মৃত্যু মেনে নিতে পারছে না তার সহপাঠীরা। ভোলা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ, মানববন্ধন করে সঠিক তদন্তের মাধ্যমে সুকন্যার মৃত্যু রহস্য ও দোষীদের খুঁজে বের করে বিচারের দাবি জানান তারা।
যেদিন দুর্ঘটনা ঘটছে ওই দিনও ও কলেজ যায়নি।
কিছু পোস্ট দেখা যেত যে রাজনীতির সাথে জড়িত বা পোস্ট করতো আর কি, এই ধরনের কিছু দেখা যেত।
তদন্ত সাপেক্ষে এটার সুস্থ বিচার চাই।
এটা হত্যা না আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কাহিনী আছে? সঠিক একটা তদন্ত চাচ্ছি এবং তদন্তের মাধ্যমে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার একটা বিচার চাচ্ছি আমরা।
তার মৃত্যুর ঘটনায় লক্ষ্মীপুর সদর থানায় হত্যা মামলা করা হয়েছে। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ভোলা সদর মডেল থানা পুলিশ।
মজু চৌধুরী নৌ পুলিশ ফাঁড়ি এই মামলাটি তদন্ত করতেছে। তাদের তদন্তে আমাদের যতটুকু সহায়তা করা প্রয়োজন আমরা তাদেরকে সহায়তা করব এবং প্রক্রিয়া অব্যাহত আছে।
সুকন্যার মৃত্যুর সত্য উদ্ঘাটন ও ন্যায় বিচার চায় তার পরিবার ও সহপাঠীরা।
D B C news desk.
দেশি প্রযুক্তিতে নির্মিত তিনটি ডাইভিং বোট পানকৌড়ি, গাংচিল এবং মাছরাঙা বাংলাদেশ নৌবাহিনী বহরে যুক্ত হয়েছে। সকালে খুলনা নেভাল বার্থায় আয়োজিত কমিশনিং অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, নিজস্ব ক্ষমতায় বাংলাদেশ নৌবাহিনী আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণ ও সরঞ্জামাদি তৈরির মাধ্যমে নৌবহরকে আরও শক্তিশালী করে তুলেছে। নতুন ডাইভিং বোটগুলোর প্রতিটির দৈর্ঘ্য প্রায় উনচল্লিশ মিটার আর প্রস্থ নয় মিটার। বোটগুলো ঘন্টায় সর্বোচ্চ পনেরো নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম।
আমার দৃঢ় বিশ্বাস, এই তিনটি ডাইভিং বোট সংযোজনের ফলে সোয়ার্স কমান্ডের কার্যদক্ষতা আরও বেগবান হবে এবং তারা দেশ ও জনগণের সেবায় নিজেদেরকে আরও অধিকভাবে নিয়োজিত করতে সক্ষম হবেন।
ময়মনসিংহের গৌরীপুরের কৃষক কাজিমুদ্দিন হত্যা মামলায় সোহেল মিয়া নামের এক যুবককে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে পঞ্চম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ শামসুদ্দিন এ রায় দেন। গৌরীপুর উপজেলার চরপাড়া গ্রামের কাজিমুদ্দিন, আবুল কাশেম ও আবুল হাশেমের মধ্যে জমি নিয়ে বিরোধ চলছিল। দুই হাজার দশ সালের ডিসেম্বরে বিরোধপূর্ণ জমিতে কাজিমুদ্দিন বাঁশ কাটতে গেলে আবুল কাশেম ও আবুল হাশেম গংরা বাধা দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষ দা বল্লম দিয়ে পিটিয়ে কাজিমুদ্দিনকে আঘাত করে। গুরুতর আহত কাজিমুদ্দিনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে কাজিমুদ্দিনের ভাতিজা বাদী হয়ে গৌরীপুর থানায় মামলা করলে পুলিশ সোহেল মিয়া, আবুল কাশেম, আবুল হাশেম, আব্দুল আজিজ, আশরাফুল ও আব্দুল মজিদকে গ্রেপ্তার করে। যুক্তিতর্ক উপস্থাপন ও পনেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত সোহেল মিয়াকে দশ বছরের সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও ছয় মাসের কারাদণ্ড দেয়। অভিযুক্ত বাকি পাঁচজনকে বেকসুর খালাস দেয় আদালত। গাইবান্ধার সুন্দরগঞ্জের তারাপুর ইউনিয়নে একটি সেতু ও রাস্তার অভাবে দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগের শিকার প্রায় দুই লাখ মানুষ। যোগাযোগ অবস্থা বেহাল হওয়ায় শিক্ষার্থীদের লেখাপড়া থেকে ঝরে পড়ার সংখ্যা বাড়ছে। ব্যাঘাত ঘটছে চর উৎপাদিত ফসল আনা নেয়াতেও।
কাঠের সাঁকো দিয়ে তিস্তার শাখা নদী পারাপার করছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের দুই লাখ মানুষ। তারাপুর বেকরির চর, বীরহিমের চর, নয়ারহাট, চরখোদ্দা, বেলকা, উলিপুর, বজরা, সন্তোষগ্রাম, সাদা লস্করের চরের লোকজন যাতায়াত করে এই পথেই। প্রতিনিয়ত দুর্ভোগে পড়েন চলাচলকারীরা। স্থানীয়দের অভিযোগ, যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা ছিল, তাও দীর্ঘদিন ধরে বন্ধ। যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হওয়ায় লেখাপড়া থেকে ঝরে পড়ছে অনেক শিক্ষার্থী, বেড়েছে বাল্যবিয়ের হারও।
এই ব্রিজটা অস্থায়ী হওয়ার কারণে এখানে বাল্য বিবাহ বৃদ্ধি পায়, শিক্ষার হার কমে যায়।
বাচ্চা কাচ্চা স্কুল দেওয়া বেড়ায় আমাদের সমস্যা হয়, আমরা ভয়ে থাকি একটু।
গর্ভবতী মহিলারা প্রসবের জন্য যখন ডাক্তারের কাছে যাওয়া দরকার, তারা সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছতে পারে না।
সেতু ও সেতুর সংযোগ সড়ক পাকা না হওয়ায় এখানকার চরের উৎপাদিত বাদাম, ভুট্টা, ধান, পাট, আলু ও সবজি চরে পচে নষ্ট হয়। অনেকে তা আনা নেয়া করেন ঘোড়ার গাড়ি দিয়ে। দ্রুত সেতু নির্মাণের পাশাপাশি সংযোগ সড়কটিও পাকাকরণের দাবি তাদের।
আমাদের সরকারের কাছে আকুল আবেদন, অতি দ্রুত আমাদের রাস্তা সহ পূর্ণাঙ্গ ব্রিজের প্রয়োজন।
আমাদের ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় দৃষ্টি আকর্ষণ করছি এই জায়গায় যাতে দ্রুততম সময় যাতে আমরা পূর্ণাঙ্গ একটা ব্রিজ পাই এবং সেই সাথে ব্রিজ সংযুক্ত যে রাস্তা, সে রাস্তা যাতে পাকা করানো হয়।
আমি চেয়ারম্যান হওয়ার পর সাতটা ব্রিজে খুঁটি গাড়িয়ে বাঁশের সাঁকো কাঠের সাঁকো নির্মাণ করছিলাম। অতিবৃষ্টির কারণে, পানা আসার কারণে ব্রিজের খুঁটি ভাঙি যায়, যার কারণে এই ব্রিজের সমস্যার সৃষ্টি হয়।
সমস্যা সমাধানে দ্রুত সেতু নির্মাণ করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
নড়াইলে একশো শয্যার জেলা হাসপাতালে চল্লিশ জন চিকিৎসকের পদ থাকলেও আছেন মাত্র তেরো জন। অনেকের বিরুদ্ধে রয়েছে দায়িত্বে অবহেলার অভিযোগও। চিকিৎসা সেবা না পেয়ে প্রায় ফিরে আসার অভিযোগ রোগীদের। চিকিৎসক সংকট ও অবকাঠামো সমস্যার সমাধান এবং হাসপাতালটিকে আড়াইশো শয্যায় উন্নীত করার পরামর্শ সংশ্লিষ্টদের।
নড়াইলের প্রায় দশ লাখ মানুষের প্রধান চিকিৎসা কেন্দ্র আধুনিক জেলা হাসপাতাল। দুই হাজার আট সালে এটি একশো বেডে উন্নীত হলেও বিপরীতে নেই পর্যাপ্ত চিকিৎসক। বর্তমানে দুইজন প্রশাসনিক কর্মকর্তা সহ রয়েছেন তেরো চিকিৎসক। এখানে প্রতিদিন ভর্তি থাকেন প্রায় চারশো রোগী। পাশাপাশি বহির্বিভাগে আসেন আরও চারশো থেকে ছয়শো মানুষ। ফলে চিকিৎসক সংকটে যথাযথ সেবা থেকে বঞ্চিত এলাকাবাসী।
ভালো ট্রিটমেন্ট দেবে সেরকমভাবে তো ডাক্তার আসে না।
তিন দিন যাবত এই রোগী বসে আছে, কোনো ডক্টর আসেনি, এখন পর্যন্ত অনিয়মভাবে বসে আছে।
তারা যতটুকু সেবা চাচ্ছে আমরা সেভাবে দিতে পারছি না, রুগীর এই জন্য অনেকে কমপ্লেন করছে।
সংকট উত্তরণে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি চিকিৎসক সহ জনবল বৃদ্ধির পরামর্শ সংশ্লিষ্টদের।
সমাধান আসলে ওইটা, ডাক্তারের সংকট, ডাক্তার বাড়াতে হবে। টোটাল উনচল্লিশ জন ডাক্তারের বিপরীতে আমরা এরকম পনেরো থেকে ষোলো জন মতো।
যে বিপুল পরিমাণ জনসংখ্যা আমাদের সার্ভিস দিতে হয়, আমার একশো বেডের হাসপাতালে তার তিন থেকে চার গুণ বেশি আমরা সার্ভিস দিয়ে থাকি।
সমস্যা সমাধানে কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
আমরা আমাদের যে সামর্থ্য আছে, যে ডক্টর বা অন্যান্য যে কর্মচারী আছে তাদের দিয়ে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি এটাকে তাদেরকে মোটামুটি সেবা দেওয়ার জন্যে। পর্যাপ্ত ডাক্তার সাহেবরা আসবেন, তখন ইনশাল্লাহ আমরা এটা সেইভাবে চালাতে পারবো।
মন্ত্রী পরিষদ থেকে স্বাস্থ্যসেবা বিভাগে চিঠি পাঠানোর কথা বলছে জেলা প্রশাসন।
আমাদের ক্যাবিনেটের দৃষ্টি আকর্ষণ করেছি এবং মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সম্প্রতি একটি চিঠিও স্বাস্থ্যসেবা বিভাগে প্রেরণ করা হয়েছে এ সংক্রান্ত।
গেল বছর দায়িত্ব অবহেলায় হাসপাতালের চার চিকিৎসককে সাময়িক বরখাস্ত করে স্বাস্থ্য মন্ত্রণালয়। শূন্য পদে চিকিৎসক নিয়োগ দিয়ে হাসপাতালটিতে স্বাস্থ্যসেবা নিশ্চিতে প্রশাসন উদ্যোগী হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।
D B C news desk.
বিশ বছর পেরিয়ে গেলেও সংস্কার হয়নি বরগুনার সরকারি আশ্রয়ণ প্রকল্পের সাঁইত্রিশটি ব্যারাক। জরাজীর্ণ ঘরগুলো এখন প্রায় বসবাসের অযোগ্য। টিনের গায়ে মরিচায় ভেঙে গেছে বেড়া, কাঠ দিয়ে কোনো রকমে ঠেকিয়ে রাখা হয়েছে ঘরের চালা। এমন জরাজীর্ণ ঘরে মানবেতর দিন কাটাচ্ছে দেড় হাজারের বেশি পরিবার। কর্তৃপক্ষকে বিষয়টি বারবার জানালেও মেলেনি কোনো প্রতিকার।
বরগুনার সদর উপজেলার মিম আবাসনের বাসিন্দা সুধীর সরকার, বয়স পঁচাত্তর। একসময় মাটি কাটার শ্রমিক ছিলেন। প্রতিদিন আয় আড়াইশো থেকে তিনশো টাকা। থাকতেন অন্যের ঝুপড়ি ঘরে। দুই হাজার দুই সালে তৎকালীন সরকারের দেয়া উপহারের ঘর পান। তবে দশ বছর ধরেই জোড়াতালি দিয়ে থাকছেন জরাজীর্ণ সেই ঘরটিতে।
খুঁড়ি খেড়ি সব ভাঙ্গি চুরিয়ে পড়তে পড়ে গেছে। এখন পলিথিন দিয়ে একটু কোন রকম সাপড়া দিয়ে থাকি।
একই অবস্থা দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালে নির্মিত আশ্রয়ণ প্রকল্পের অন্যান্য ব্যারাকগুলো। নিরুপায় হয়ে অনেকে ছেড়েছেন উপহারের এসব ঘর। নদী তীরবর্তী হওয়ায় জোয়ারের পানি ঢুকে ভোগান্তিতে বাসিন্দারা। রয়েছে পয়নিষ্কাশন সহ নানা সমস্যা।
বৃষ্টিতে তো কাগজ দিই, কাঁথা কাপড় ভিজিয়ে যায়, আবার পচে ফালাইয়ে দিই, এখন করমু কি?
এতে এখন থাকার মতো না, এখন সব ভাঙ্গি চুরি গেছে, পলিথিন দিয়ে নিচে তারপর আমরা থাকি।
টয়লেটটা পর্যন্ত আমাদের নাই, আমরা অনেক কষ্টের ভিতরেই এখন থাকি।
ঘরগুলো অতি দ্রুত সংস্কারের দাবি ভূমিহীন দুস্থ ও অসহায় এসব মানুষের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি বারবার জানিয়েও মেলেনি কোনো প্রতিকার।
এখন আমাকে ঘর দুয়ারটা যদি একটু সারিয়ে দেয় বা কোন জায়গায় বিল্ডিং দেয়, বিল যদি দেয়, তাহলে তো আমাকে কোনো কষ্ট হয় না।
যে খুঁড়িগুলো দিছিল, সিমেন্টের খুঁড়িগুলো, সেগুলো ফাটতে ফাটতে পড়ে যাইতেছে। কোনো সরকারের আমলেই আজ পর্যন্ত আমরা এই আশ্রয়ণ প্রকল্পের সংস্কার বা কোনো অনুদান আমরা পাইনি।
এদিকে বরাদ্দ পেলে এসব ঘর সংস্কার করা হবে জানিয়েছে জেলা প্রশাসন।
তা আমাদের কাছে যে টিন আসে মাঝে মাঝে, আমরা সেই টিনের বরাদ্দগুলো আমরা কিন্তু উপজেলা পর্যায়ে পাঠিয়ে দিই। আর এছাড়া আমরা যদি কোনো এই ধরনের কোনো বরাদ্দ পাই, আমরা অবশ্যই সেগুলোকে মেরামত করার ব্যবস্থা গ্রহণ করব।
বরগুনার পাঁচ উপজেলায় সাঁইত্রিশটি ব্যারাকে মাথা গোঁজার ঠাঁই হয় আঠারোশো নয়টি ভূমিহীন হতদরিদ্র পরিবারের। D B C news desk.
বৈশ্বিক উষ্ণতায় দিনের তাপমাত্রা বেড়েছে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে। তীব্র গরমে কুড়িগ্রামের খামারগুলোতে বাড়ছে ব্রয়লার মুরগির হিট স্ট্রোক জনিত মৃত্যু। লোকসানে পড়ছে প্রান্তিক খামারিরা। এ অবস্থায় বেশি তাপমাত্রা সহনশীল জাতের মুরগির ব্যবস্থা হলে লোকসানের হাত থেকে রক্ষা পাবে বলে মনে করছেন প্রান্তিক খামারিরা। উচ্চ তাপমাত্রা সহনশীল জাত সহসাই মিলবে বলে আশ্বস্ত করেছে প্রাণী সম্পদ বিভাগ।
উত্তরের জেলা কুড়িগ্রামে গত কয়েকদিন ধরে তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ও চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে ওঠানামা করছে। স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা বৃদ্ধির ফলে পোলট্রি ব্যবসায় দেখা দিয়েছে হিট স্ট্রোকজনিত রোগ।
সদর উপজেলার কাঁঠালবাড়ি, হরিশ্বর, পলাশবাড়ি সহ বেশ কিছু এলাকায় গত কয়েকদিনে মারা গেছে কয়েকশো ব্রয়লার মুরগি। খামারে টিনের চালে পানি ছেটানো, ফ্যানের বাতাসের ব্যবস্থার পাশাপাশি অসুস্থ মুরগিকে স্যালাইন, লেবুর রসসহ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও সুফল মিলছে না।
পরে স্যালাইন খাওয়াই, পানি খাওয়াই। তারপরও যদি এরপরও রক্ষা না হয়, আটত্রিশ জন পার হয়ে যায়, এক্ষেত্রে আমরা টিনের সেলের উপরে পানি দিই আর কি।
মুরগির হিট স্ট্রোকে অনেক মারা গেছে, আমাদের অনেক লোকসানের পথে।
সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহনশীল মুরগিগুলো অতিরিক্ত গরমে মারা যাচ্ছে।
এমন কোনো জাত যদি উদ্বোধন হয়, বর্তমান যে আবহাওয়া সেটা সহিষ্ণু, তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হব।
ওই বাচ্চাগুলো পালনের জন্য আমাদের একটা ট্রেনিংয়েরও ব্যবস্থা থাকা উচিত, তাহলে আমাদের প্রান্তিক খামারিরা হয়তোবা লাভবান হতে পারবো।
হিট স্ট্রোকে মুরগি মারা যাওয়ার কথা স্বীকার করে প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারা জানান, উচ্চতাপ সহনশীল মুরগির জাত উদ্ভাবন করা হচ্ছে, দ্রুতই পাবেন প্রান্তিক খামারিরা।
বাংলাদেশে আমাদের বিএলআরআই একটি নতুন জাত উদ্ভাবন করছেন এবং তারা সেটি ট্রায়ালে রেখেছেন। আমি আশা করছি যে আগামী দুই তিন মাসের মধ্যে এই জাতটি মাঠ পর্যায়ে চলে আসবে, তখন খামারিরা এটি পালন করে লাভবান হইতে পারবে।
আমিষের চাহিদা মেটাতে পোলট্রি শিল্পে উন্নত জাত সরবরাহ ও সহায়তা এগিয়ে আসবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.
শোভাযাত্রা আলোচনা সভার মধ্য দিয়ে সারা দেশে পালিত হচ্ছে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। চাঁদপুরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শোভাযাত্রা, আলোচনা সভা ও মাদক বিরোধী রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসক অফিস চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে গান পরিবেশন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও মাদক বিরোধী চলচ্চিত্র প্রদর্শন করা হয়। চুয়াডাঙ্গায় র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা হয়। পরে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। নাটোরের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। রাঙ্গামাটিতে আলোচনা সভায় বক্তারা বলেন, পরিবারের সচেতনতা, ভালোবাসা ও সক্রিয় ভূমিকা মাদকাসক্তি নামক বিভীষিকাকে কঠোরভাবে প্রতিরোধ করবে। সুনামগঞ্জে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা হয়। এছাড়া নীলফামারী, পঞ্চগড় সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হচ্ছে। দক্ষিণের দুয়ার স্বপ্নের পদ্মা সেতু খুলে যাওয়ার তিন বছর পূর্তি আজ। দুই হাজার বাইশ সালের ছাব্বিশে জুন এই দিনে বহুল প্রত্যাশিত পদ্মা সেতু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। সেতু খুলে যাওয়ার পর থেকে গত তিন বছরে পারাপার হয়েছে এক কোটি চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার ছয়শো সাতটি যানবাহন। এতে টোল আদায় হয়েছে দুই হাজার পাঁচশো চার কোটি সাতষট্টি লাখ বাষট্টি হাজার আটশো টাকা। প্রমত্তা পদ্মা পারাপারের ভোগান্তি থেকে শুধু মুক্তির পাশাপাশি এই সেতু পাল্টে দিয়েছে দক্ষিণের আর্থসামাজিক অবস্থা। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর পদ্মা সেতুর রেল লিংক প্রকল্প পুরোপুরি চালু হয়। এদিন রাজধানী থেকে পদ্মা সেতু দিয়ে ভাঙ্গা হয়ে নতুন পথে নড়াইল ও যশোর অতিক্রম করে খুলনা পর্যন্ত সরাসরি ট্রেন চলাচল শুরু হয়েছে। রাজধানী থেকে মাত্র সাড়ে তিন ঘন্টায় খুলনা ও বেনাপোল পৌঁছানো যাচ্ছে এখন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মতো আবারও সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। বিকেলে নোয়াখালীর মাইজদীর মুফিজ প্লাজার সামনে জেলা বিএনপির পথসভায় তিনি এ মন্তব্য করেন। আরও বলেন, পাঁচই আগস্টের আন্দোলনের পর জনগণ ভেবেছিল তারা রাষ্ট্রের মালিকানা ফিরে পেয়েছে, তবে আবারও মতপার্থক্য তৈরি হয়েছে। রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে আরও সুসংগঠিত করার জন্য সবাইকে তাই ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তিনি। মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মঠমোড়া গ্রামে স্থানীয় বিএনপি অফিসের সামনে থেকে দুটি ককটেল সদৃশ বস্তু পাওয়া গেছে। পাশে পড়েছিল হাতে লেখা একটি চিরকুট। সকালে পুলিশের একটি দল ককটেল সদৃশ বস্তু ও চিরকুট উদ্ধার করে। সকালে স্কচ টেপ দিয়ে মোড়ানো ককটেল সদৃশ বস্তু দুটি দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পাশে পাওয়া যায় হাতে লেখা একটি চিরকুট, তাতে আওয়ামী লীগের এক অজ্ঞাত কর্মীর নামে হুমকি দিয়ে লেখা হয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যে ভোলায় অনুষ্ঠিত হলো তারুণ্যের উৎসব শীর্ষক দুর্যোগকালীন সময় উদ্ধার অভিযান ও জনসচেতনতামূলক কর্মশালা। সকালে ভোলার কোস্ট গার্ড কার্যালয়ে আয়োজিত কর্মশালায় অংশ নেয় ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি প্রতিনিধি এবং স্থানীয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। আলোচনায় দুর্যোগকালীন ও দুর্যোগ পরবর্তী সময়ে কোস্ট গার্ডের ভূমিকা তরুণদের সামনে তুলে ধরা হয়। ডিবিসি দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।